কম বেশি এই পায়েসটা সবাই পছন্দ করে, কিন্তু আমি একটু বেশি পছন্দ করি। আর আমার এই রেসিপিতে আপনি পায়েস রান্না করলে আপনার পায়েস একদমই পারফেক্ট হবে, কোনো প্রকার পাতলা বা পায়েস জমাট বেঁধে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। এখানে প্রথমে আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে তাতে অল্প একটু লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছি। এবার চুলায় আমি আগে থেকে 2 কেজি পরিমাণ দুধ গরম করে অনেকটা কমায় নিয়েছি। এবার এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিব। আমি আমার পছন্দ মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি কমও বেশি করে দিতে পারেন। এখন একটা এলাচ ও দারচিনি দিব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপরে স্বাদ মতো লবণ দিব। এখন চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে দেবো এমন ছোট বাটির এক বাটি। আপনারাও চেষ্টা করবেন 2 কেজি দুধের জন্য এমন ছোট বাটির এক বাটি চাল দেওয়ার, তাহলে আপনার পায়েসটা ঘনও হবে না আবার পাতলাও হবে না। এবার এটাকে মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট রান্না করব। 10 থেকে 15 মিনিট পর আমি এখানে কিছুটা কাজু ও কাঠবাদাম কুচি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে দিতে পারেন। এবার চালটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আগে থেকে যে দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম এই দুধটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে পায়েসটাকে রান্না করে নিব। এই পর্যায়ে কিন্তু নাড়া থামানো যাবে না, তাহলে পায়েস নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এখন কিন্তু আমার পায়েসটা একটু ঘন হয়ে এসেছে। এই অবস্থায় আমি নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও একটু ঘন হয়ে যাবে। অনেকেই পায়েসটা একদম ঘন করে দুধটা টানিয়ে লামায়, ওই ক্ষেত্রে পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটা শক্ত হয়ে যায়। আমার এই রেসিপিতে বাসায় একবার হলেও পায়েসটা আপনি ট্রাই করে দেখতে পারেন, খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। আর দেখেন পায়েসটা কতটা বেশি ক্রিমি হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো করে রাখবেন।